আমি ইংরেজি আই, একটি ইংরেজি এ, আর ছেলে ইংরেজি বয়। তাহলে যদি বলি আমি একটি ছেলে, ইংরেজিটা কীভাবে বলবো? তো ইংরেজি বলা অভ্যাস করতে গেলে প্রথমে আমরা এই ছোটো ছোটো বাক্যগুলোকেই নিজের মনে মনে ইংরেজিতে বলবো। আমি একটি ছেলে কি বলবো? I am a boy. আমরা জানি ইংরেজি সেন্টেন্স তৈরি করতে গেলে প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট দিতে হয়। সাবজেক্ট কাকে বলে? যার সম্বন্ধে বলা হয় তাকে বলে সাবজেক্ট। আর ভার্ব কাকে বলে? যে শব্দের দ্বারা হওয়া বোঝায় তাকে বলে ভার্ব। এখানে বলছে আমি একটি ছেলে, মানে আমি হই একটি ছেলে। এখানে হওয়া কথাটা উহ্য আছে। বাংলাতে ভার্বটা উহ্য থাকে, কিন্তু ইংরেজিতে ভার্ব কখনো উহ্য থাকবে না, এটা আমরা জানি। তাহলে আয়ের পরে কী দেবো? আইটা সাবজেক্ট হলে ভার্ব হবে অ্যাম, I am, আমি হই। কি হই? এবার ভার্বকে প্রশ্ন করতে, ভার্বকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলে অবজেক্ট, তাই তো? আমি হই, আইটা সাবজেক্ট, অ্যামটা ভার্ব। এবার অ্যামকে প্রশ্ন করো হই, কি হই? একটি ছেলে, এ বয়, এটা হলো অবজেক্ট। তাহলে আমি একটি ছেলে কি বলবো? I am a boy. তো এইভাবে ছোট ছোট বাক্যগুলোকে আমরা প্রথমে যদি বলতে না পারি তাহলে ইংরেজিতে লেখা অভ্যাস করব। করার পর আমরা নিজের মনে মনে ইংরেজিতে বলবো, তাহলেই দেখবে তুমি একদিন ইংরেজি বলতে পারবে। আর একটা উপায় হচ্ছে ইংরেজি কথা বলার, সকাল থেকে সন্ধে পর্যন্ত, রাতে শুতে যাওয়ার পর্যন্ত তুমি যে কাজগুলো করছো বা যে কাজ কথাগুলো বলছো বা অপরের যে কথাগুলো শুনছো তুমি, সেটাকে নিজের মনে মনে ইংরেজিতে ট্রান্সলেশন করো, ছোটো ছোটো কথাগুলো, ঠিক আছে? যেমন কেউ তোমাকে জিজ্ঞেস করলো তোমার নাম কি, তখন তুমি কি বলবে? আমার নাম অমুক। তো ওটাকে তুমি ইংরেজিতে অভ্যাস করো, তোমার নাম মনে করো অমল মণ্ডল, তখন কি বলবে? My name is Amal Mondal, তাই তো? এরপর কি তুমি কি করো, সকালে তুমি ঘুম থেকে ওঠো, তো এটাকে তুমি ইংরেজিতে মনে মনে যদি বলো যে তুমি সারাদিন যা যা করলে বিকেলবেলায় বা সন্ধ্যাবেলায় বা রাতে শুতে যাওয়ার আগে নিজে মনে মনে বললে যে today I get up early in the morning, মানে আজকে আমি খুব সকালে উঠেছি। তো এইভাবে আমি ছোট ছোট বাংলা বাক্যগুলো লিখেছি। আমি আগে একটা ভিডিও করেছিলাম, আমি ডেলি রুটিন হিসাবে বলেছিলাম, তোমরা আশা করি শুনেছো ভিডিওটা। যদি না দেখে থাকো তো দেখে নেবে, দেখে বুঝে নেবে যে আমি কীভাবে বলেছি। সেভাবে বলার পর তোমরা একটা কাজ করবে, নিজেরা ওইভাবে বলবে। কীভাবে বলবে? হয় ক্যামেরা অন করে বললে, কিংবা আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললে, ঠিক আছে? তো দেখবে এইভাবে বলে প্র্যাকটিস করতে লাগলেই বলতে হবে। আমি বারবার বলি যে শুধু কারো ভিডিও দেখে চলে গেলাম তাহলে যে spoken English শিখে নেবে বা ইংরেজি শিখে নেবে তা না, রীতিমতো প্র্যাকটিস করতে হবে। আর সেই জন্য আমি কি করি, ডাফ অ্যান্ড ডাটের ট্রান্সলেশন বই থেকে প্রথম থেকে Bengali to English translation শেখাচ্ছি। প্রথমে আমি বি ভার্বে গিয়েছিলাম, অ্যাম is আর, এখন একটু টেন্সের মধ্যে চলে এসেছি, সেই জন্য আমি একটু তোমাদেরকে বলাটা অভ্যাস করাচ্ছি।
তো তারপর দেখো এখানে কি লেখা আছে, আমি ক্লাস 9-এ পড়ি। এটাকে ইংরেজিতে লিখবে I read in class 9। আমার স্কুলের নাম, যে স্কুলে পড়ো সেই স্কুলের নাম বলবে the name of my school is Paul Xavier's, যদি বলো তো ঠিক আছে। আমার একটি বন্ধু আছে, আমার আছে কীভাবে করতে হয় তোমরা have verb আগে শিখেছি, এখানে খালি আমি অত ডিটেলসে যাচ্ছি না, আমি অনেকগুলো ট্রান্সলেট করছি, দীর্ঘায়িত হয়ে যাবে। আমার একটি বন্ধু আছে, I have a friend. তার নাম Amal, his name is Amal. এইভাবে সবগুলো করবে। তো যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তাদেরকে বলবো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে যান এবং আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং যদি আপনার কোনো মন্তব্য থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে রাখবেন। আমার ভিডিওটা দেখবেন, অন্তত খুবই প্র্যাকটিক্যাল আমার ভিডিও আমি চালু করেছি আমার চ্যানেল। তো সকলকে আমি আমার রণধীর রাম youtube.com চ্যানেলে স্বাগত জানাই। আমি পড়াচ্ছি ডাফ অ্যান্ড ডাটের ট্রান্সলেশন বই থেকে Bengali to English translation, আর আজকের ক্লাসটা হচ্ছে স্পোকেন ইংলিশের উপর। তো এই ট্রান্সলেশনগুলো আমরা আগে করে এসেছি, এগুলো কী করে ইংরেজিতে বলতে হবে সেটা আমি বলে দেখাচ্ছি, তোমরা শুনো, শুনে বলতে হবে। যদি বলতে না পারো প্রথমে লিখবে, লেখার পর কিন্তু বলতে হবে। হ্যাঁ, অমল আমার class friend, Amal is my class friend, এটা লিখবে, Amal is my class friend. তারপরে আমরা রোজ বিকেলে ফুটবল খেলি, তো কখন খেলি? রোজ খেলি, তা কী করবে? Every day we play football in the afternoon, বিকেলে বলেছে বলে। অমলের বাবা ব্যবসাদার, Amal's father is a businessman. Amal আম ভালোবাসে, কে ভালোবাসে? অমল। তা প্রথমে কী দেবো? সাবজেক্ট অমল, তারপর ভালোবাসা ইংরেজি লাভস দিব, অমল লাভস, কী ভালোবাসে? আম। Amal loves mango, Amal loves mango. কিন্তু আমি চা ভালোবাসি, বাট I like Apple. এ ধরনের একটা ট্রান্সলেশন আছে, দেখে মনে পড়বে। আমরা একই শহরে বাস করি, we live in a same city. আমি সকাল 7টায় উঠি, I get up in the morning at 7 AM, এভাবে বলবে। তারপর ব্রেকফাস্ট খেয়ে তার বাড়ি যায়, then I take breakfast and go to his house. সেখান থেকে আমরা একসঙ্গে স্কুলে যাই, from there we go to school together by car, কারে করে। আমি বড় হয়ে ডাক্তার হব, I will be doctor. কিন্তু অমল বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চায়, but Amal want to be an engineer when he will grow up. আমি বিকেলে 3টায় বাড়ি আসি। I come back at home at 3 PM. আমার একটি বোন আছে। তো এখানে আমার একটি বোন আছে যদি বলি, আগে have verb করেছিলাম মনে আছে, আমার আছে I have, তাহলে আমার কার আছে আমার, আমারটা ইংরেজি আই, আছে ইংরেজি হ্যাভ, হ্যাঁ এটা হচ্ছে এখানে ভার্ব আছে, তা I have. কি আছে একটি বোন, a sister, I have a sister দিলাম। সে 5 বছরের হলো, he is 5 years old. মেয়ে বোঝাচ্ছে, তাহলে এখানে সি দিতে হবে, she is 5 years old. আমি তাকে খুব ভালোবাসি, আই, তারপর ভালোবাসা এটা ভার্ব দিবে, I loves কাকে, তাকে, হার খুব very much, I loves her very much. 19-এরটা, আমরা কখনো ঝগড়া করি না, তাহলে সাবজেক্টকে আমরা কী হবে, তাহলে we, we never quarrel হলো, ঝগড়া করা গেছে কোয়ারেল। তারপরে 20, আমার বাবা কলকাতায় চাকরি করেন, আমার বাবা কলকাতায় চাকরি করেন, my father works in Kolkata. তিনি সপ্তাহে একদিন বাড়ি আসেন, he comes home once in a week. তো এইভাবে যে বাংলা ছোট ছোট ইংরেজি বাক্যগুলো লেখা আছে এইগুলো প্রথমে তোমরা নিজে মনে মনে বলতে অভ্যাস করো, বা সারাদিন যে কাজগুলো করলে সেগুলোকে বলার অভ্যাস করো, দেখবে তুমি ঠিক ইংরেজি বলতে পারবে। তোমার যদি বন্ধু থাকে বন্ধুর সঙ্গে বলতে পারো, তার সঙ্গে কোনো লজ্জা নেই, কিংবা আয়নার সামনে দাঁড়িয়ে সেখানেও বলতে পারো। ওকে, তো আমি বেশি ভিডিওটা দীর্ঘায়িত করছি না। যারা আমার ভিডিওটা দেখলেন, যদি মনে করেন যে ভালো লেগেছে, কিছু শিখতে পারলেন, তো অবশ্যই লাইক করবেন। আর যারা নতুন দেখলেন তারা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি রোজ দেখবেন, আমি খুব প্র্যাকটিক্যালি করাই, বলি না যে শুধু আমার ভিডিও দেখলেন তাহলে হবে, আমি বলি আমার ভিডিওটা দেখবেন, বুঝবেন, এবং যদি তোমরা ইংরেজি শিখতে চাও তাহলে এইভাবে প্র্যাকটিস করতে হবে। আমি 10 মিনিটের ভিডিও করি, আরও 10 মিনিট বলি প্র্যাকটিস করতে। তো ডেলি আমাকে আধ ঘন্টা সময় দাও। One day will come when you will speak English and you will learn the actual English. Okay, thank you.